মিল্লাত ইসলামিয়া হুসাইনের পাকের গমে গমগীন হওয়া, তার দুঃখে দুঃখী হওয়া, তার সুখে আনন্দিত হওয়া। বাবা আমার দুঃখে দুঃখী হও। হুসাইনে পাক নিজের গলা কাটিয়ে দিয়েছেন। গলা যখন উনি কাটিয়ে দিলেন নামাজের হালাতে, এজন্য তো কবি লিখছেন, হুসাইন জৈসা শহীদ আযম জাহাঁ মে কোই হুয়া नहीं है, हुसैन जैसा शहीद आज़म। मदीने वालों गवाही देना, नमाज तो मेरी कज़ा नहीं है, हुसैन जैसा शहीद आज़म। कटा है बाजू सीधा है सीना, ये कटा है बाजू सीधा है सीना, अभी मेरा सर काटा नहीं है, हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा शहीद आज़म। জোরে কন্যা সুবহানাল্লাহ। হোসাইন পাকের দুঃখে দুঃখী হও, কান্নাতে কান্না করো। কারণ বাবাজি আমার, হোসাইন পাক যখন নিজের গলা কাটিয়ে দিলেন, তখন আপনার দিনের বেলা আকাশে সূর্যগ্রহণ লেগে গেছে বাবা। দিনের বেলা আর তারা দেখা গিয়েছে, অন্ধকার দুনিয়া হয়ে গেছে। আকাশের সূর্য যেন হোসাইনের গমে কাঁদতেছে, আকাশের তারকা যেন কান্না করতেছে। বাবাজিরা আমার, আসমানের পারিন্দারা যেন কাঁদতেছে, ফেরেশতা হুর গেলেমান যেন কান্না করতেছে। তুমিও কাঁদো, পৃথিবীর মানুষ প্রত্যেকটা পাহাড় পর্বত কান্না করেছে। এ বাবাজি, ওইদিকে আমার নবী কাঁদছেন, আমার খাতুনের জান্নাত তিনি কান্না করতেছেন। বাবা আমার, আপনি হয়তো বলবেন কিভাবে কাঁদে? আমি আপনাকে বলবো বাবা, এমনকি কাঁদতে কাঁদতে আসমান থেকে রক্ত ঝরেছিল। আব্বা আমার, 2017, এটা হলো 2021, কত? 2021, এখান থেকে 1300 বছর আগেকার কথা বলতেছি। এ বাবাজি আমার, এই 2017-তে মদিনা শরীফে আপনার কাবার চবুতর থেকে 10ই মুহররমের দিনের বেলা কাবার চবুতর থেকে রক্ত উঠেছিল। আপনি হয়তো বলবেন মৌলভী ভাই আপনার কথা রং, তাহলে যাদের বড় মোবাইল আছে আপনি এখনই দেখুন কি করবেন, ব্লাড ইন কাবা। কি করবেন? ব্লাড ইন কাবা করেন, এখনই দেখুন, নগদ দেখুন, কাবার চবুতরা থেকে রক্ত উদিত হয়েছে 10ই মুহররম দিনের বেলা, 2017-তে 10ই মুহররমে। তখন ওখান সঙ্গে সঙ্গে ওরা আবার লোক এনে তাড়াতাড়ি মুছে দিয়েছে। আপনি যদি প্রমাণ চান এখনই দেখেন, দেখেন আপনাদের মোবাইলে, যদি মনে করেন আমি দেখাবো, তো আমার মোবাইলে হয়তো দেখাবো। ব্লাড ইন কাবা, যাহা কিছু বলছি, অনেকে তো দালালের পাগল আছে, ও থাকবি সব জায়গায়। আরে বাবা, যেখানে প্রেমিক থাকে সেখানে তো দুশ্মন থাকবে, এ থাকবি। ওর দুশ্মন আজকে কার না, যে দল ভারী হচ্ছে এই দলটাই হলো এজিদের সঙ্গে থাকবে। ব্লাড ইন কাবা, দেখেন দেখতে পাচ্ছেন? দেখেন ইমাম সাহেব দেখেন, দেখেছেন? হ্যাঁ দেখেছেন, আছে না? জি। কেন কাঁদবো না আমরা? কেন কাঁদবো না বাবাজি? কাঁদতে তো হবেই। তার দুঃখে দুঃখী হও, তার সুখে সুখী হও। ব্লাড ইন কাবা, কাবা চবুতরায় হচ্ছে এটা। এবার হয়তো কাবাটাও দেখতে পাবেন। এই পুলিশ সব বড় পর্দা হলে আপনি ভালো দেখতে পেতেন। এবং বাড়িতে যদি আপনি মনে করেন করে দেখেন পাশে কাবাই দেখা যাচ্ছে, কাবার এই গেলাপ, এই দেখেন, এই যে হাজরে আসওয়াদ, এই পাথর, এই যে হলে এটাতে দেখা যায়, এই ভিতরে দেখে নেবেন বাড়িতে। মানে আমি বুঝাতে চাচ্ছি, আসমানে গ্রহণ লেগেছে, রক্ত ঝরেছে, সবাই কেঁদেছে। খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা মাজারে কেঁদেছে, আমার নবী পাক নিজে কেঁদেছেন। উম্মে সালমা আম্মা জান নবী পাকের স্ত্রী, তিনি বর্ণনা করছেন, আমি স্বপ্ন দেখতেছি নবীজিকে। সুবহানাল্লাহ কর। আর যারা নবীজিকে দেখেন তারা সত্য নবীকেই, কারণ ইবলিস সবার রূপ ধারণ করতে পারে, কিন্তু রসুলের রূপ। উম্মে সালমা রাদিয়াল্লাহু সালামুল্লাহি আলাইহা তিনি বলছেন, আমি দেখছি নবী পাকের মাথা উস্কো খুস্কো, চেহারায় ধুলোবালি। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর এমন কেন, আপনি কোথা থেকে আসছেন? তিনি বলছেন, উম্মে সালমা, আমি এখনই আমার হোসাইন পাকের কাছ থেকে কারবালা থেকে আসতেছি। তার মানে সিয়াসিত্তার দলিল প্রমাণ করে হোসাইন পাক যখন শহীদ হয়েছিলেন, নিজের গলা কাটিয়ে দিয়েছিলেন উম্মাতের খাতিরে, তখন আমার নবী ওখানে উপস্থিত ছিলেন। অনেকে প্রশ্ন করতে পারে, নবী কোনো সাহায্য করেননি কেন? প্রশ্ন করতে পারেন। এই সময়টা ছিল পরীক্ষার সময়। পরীক্ষার সময় কারো সাহায্য চলে না, মানে ফরিয়াদ চলে আল্লাহর কাছে, আল্লাহ তাকে অটল রেখো, তাকে সবর এখতিয়ার হোসলা দান করো আল্লাহ, সাহায্য করা যায় না। নবী ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু কোন ফরিয়াদ আল্লাহর কাছে হয়েছে, কোন সাহায্য করেন।
নবী তো এটাই দেখতে চেয়েছেন যে আমার নওয়াসা ছোট্ট বেলাকার ওয়াদা নিভাচ্ছে কেমনে। কারণ নবী বলেন, আল্লাহ পাক বলেছেন, আমি প্রত্যেক মুমিনের আত্মার থেকে আরো নিকটে নবীকে রেখেছি। কথা বুঝতেছেন আমার? প্রথম থেকে ওয়াজগুলো খেয়াল করেন, ব্রেনের ভিতরে বুঝবেন। অনেকের মনে দেখবেন অনেকে রাগ করে, যেই বলবে আমাদের ওখানে একটা লোক ছিল, তাকে লাইফ বয় বললেই রাগ করে। আরে ভাই, তুই লাইফ বয় বললে রাগ করিস কেন? মানে ও একদিন দোকানে গেছে, কি বলে, ভাই 500 সরষের তেল দাও, 2 কেজি চাল দাও, একটা লাইফ বয় সাবান দাও, দুটো বিস্কুট দাও, 2 প্যাকেট নিয়ে এসে নিয়ে চলে আসছে। কিছু দূর এসে বলতেছে, ভাই লাইফ বয় সাবান দেননি? হ্যাঁ দিছি তো। তাহলে কই? প্যাকেট ভালো করে দেখ, ওর মধ্যে লাইফ বয় সাবান আছে। তা সেই থেকে ওকে লাইফ বয় বললেই খেপে যায়, লাইফ বয় বললেই ও খেপে যায়। তার মানে কি? তাহলে কোনো কারণ আছে? আমি যেই দুশ্মনদের কথা বলছি তুমি খেপে যাচ্ছ কেন? তাহলে কোনো কারণ আছে? আসলে জিনিসটাই খারাপ, আসলে জিনিসটাই খারাপ। তাহলে খারাপে তুমি নাম লিখিয়েছো, আমি বললে দোষ, লাইফ বয় বললেই দোষ। খুব খেয়াল বাবাজি আমার, পৃথিবীর জমিনে হুসাইন পাকের দুঃখে দুঃখী হওয়া, সুখে সুখী হওয়া, এটাই হলো ইমানদারের লক্ষণ। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বলে আমরা এ নয় যে রক্ত ঝরাবো, রক্তপাত করা হারাম। কি করব? কোরআন তেলাওয়াত, ফাতিহা খানি, রোজা রাখবো, আল্লাহর ইবাদত করব, যত পারি ফাতিহা পড়বো, দরুদ সালাম পড়বো, আল্লাহর কাছে ইবাদত বান্দেগি করব, কিন্তু রক্ত ঝরাবো না। যারা ঝরায় তারা কি দল থেকেই বাদ। আবাজি আমার, তাহলে আমরা হলাম হক পথের মানুষ। অনেকেই বলবে যে জান্নাত আমাদের পথে আছে। আমি আপনাদেরকে বুঝাবো জান্নাতের কথা, অনেক কথা বাপজি আমার, কিন্তু আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এতটুকু। হোসাইন আলাইহিস সালাম পৃথিবীতে নিজের গলা কাটিয়ে দিলেন, আর কাটিয়ে দেওয়ার পর যখন ওনার দেহ মোবারককে থেকে মাথাটা আলাদা করা হয়েছে, এমন সময় ওনার দেহটাকে আস্ত রাখা হয়নি, ওনার দেহ মোবারকার উপরে ঘোড়া দৌড়ানো হয়েছে। যিনি নিজের গলা উম্মাতের খাতিরে কাটিয়ে দিলেন। বাবাজি আমার, হোসাইনে পাক সালাম আলাইহিস সালাম নিজের গলা ইসলামের জন্য কাটিয়ে বাঁচিয়ে নিলেন ইসলামকে, কোরআনকে বাঁচালেন। শুধু কোরআন বাঁচাননি, হোসাইনে পাক কুরবান হো কে ভি इस्लाम को बचा लिया, सर कटा के हुसैन ने काबा बचा लिया, হযরত হোসেন পাক নিজের সার কাটিয়ে শুধু নামাজ সেজদা বাঁচাননি, কাবা বাঁচিয়ে নিয়েছে। অনেক কথা ভাবছি, হোসেন পাক আলাইহিস সালাম পৃথিবীর জমিনে নিজের সার কাটিয়ে দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেওয়ার পরও খবর দিয়েছেন, নানুর উম্মত, নামাজ ত্যাগ করো না, রোজা ত্যাগ করো না, কোরআন আমাদের ঘরে অবতীর্ণ হয়েছে, কোরআনের আজমাত আমরাই রক্ষা করেছি। বল্লভের মাথায় নিয়েছে বাবাজি আমার, সূর্য গ্রহণ লেগেছে, রাতের বেলাতে বিবি জাইনাব কোথাও থেকে খুঁজে একটা তলোয়ার পেয়েছে আধখান, সেটা নিয়ে লাশের কাছে পাহারা দিচ্ছে। হঠাৎ একটা ডুকরে ডুকরে কান্নার আওয়াজ আসছে। বিবি সাকিনা, বিবি জাইনাব ওই লাশ পাহারা দিতে দিতে রাতের বেলাতে বাবা হঠাৎ করে দেখতেছেন আব্বা আমার কান্নার আওয়াজ, ভালো করে খুঁজে দেখে সাকিনা একটি লাশের উপরে রয়েছে। হঠাৎ করে জাইনাব বলে, সাকিনা তুমি কেন এখানে? ওগো ফুফু, রাতের বেলা আব্বু আব্বু করে কাঁদতেছিলাম, আমি কারবালার মাটিতে এসে খুঁজে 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 দেখি আব্বু আব্বু যখন বলি, এই দেহ থেকে সাকিনা মা বলে আওয়াজ এসেছে। আমি জানি এটাই আমার আব্বার দেহ মোবারক। দেহের দিকে তাকিয়ে দেখা যায় ঘোড়া দৌড়িয়ে দিয়েছে বাবা, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। শহীদেরা মরে না, শহীদেরা জীবিত। আব্বাজি আমার সোনা মানিকের, শুধু তাই নয়, শহীদগণের লাশগুলো কেমনি ভাবে আপনার কিনা পাহারা দিয়েছেন সারা রাত। আব্বা আমার সাকিনাকে কোলে করে নিয়ে উনি চলে এসেছেন তাঁবুর দিকে। এই দিকে দুশ্মনের দলেরা আপনার কিনা তাঁবুতে সব আগুন ধরিয়ে দিয়েছে। একদিক থেকে আর একদিকে যায়, এই তাঁবু থেকে আর এক তাঁবুতে যায়, ওই তাঁবু থেকে আর এক তাঁবুতে যায়। বাবাজি আমার আরো দেখা গেল, আপনার বর্ণনাতে এসেছে একজন বাচ্চাও যার কানে ছিল সোনার দুল, কেউ গিয়ে আপনার কিনা টেনেছে, কান ছুঁড়ে দুলটাকে ছুঁড়ে নিয়েছে। সাকিনা বলেছিলেন, তোমার দুলের প্রয়োজন ছিল, বললে তো আমি খুলে দিতাম, আবার আব্বা নাই, ভাই নাই, এই কারবালায় কোনো সাহারা নাই, তিন দিন অনাহারে রয়ে গেছি, আমার কানটাকে ছুঁয়ে তুমি নিয়ে নিয়েছো। এই সোনা মানিকের দুঃখের উপরে দুঃখ, কষ্টের পরে কষ্ট তারা দিয়েছে। আব্বাজি আমার হঠাৎ এইভাবে রাত কেটে গেল। সকালবেলা ফজর নামাজের পরে হযরত যাইনাব হযরত শাহের বানু বেহুশ হালাত হুশ ফিরে দেখে বল্লভের মাথার উপরে ইমাম হুসাইন পাকের মাথা মোবারক ঝুলতেছে। হায় আফসোস, আমার ভাই জানের মাথা মোবারক আপনার কিনা বল্লভের উপরে। আব্বা আমার এমন সময়তে জাইনুল আবেদিনের হাতে বেড়ি, মায়েদের হাতে আলে নবী পাকের বংশের আপনার হাতগুলো পিছন দিকে বেঁধে আপনার নাঙ্গা উটের উপরে তাদেরকে বসিয়ে আপনার নিয়ে চলে যাচ্ছে। বাবা সোনা মানিকেরা আমার নিয়ে যেতে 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 কিছু দূর এগিয়ে যায়। এ বাবাজি আমার হঠাৎ করে আপনার জোহরের সময় হইয়া যায়। বিবি জাইনাব বলতে চায়, আল্লাহ যদি আজাদ হতাম পানি পেলে উজু করে নিতাম, যদি আজাদ রশি থেকে মুক্তি হতাম মাটি পেলে তায়াম্মুম করে নিতাম। আল্লাহ গো পানিও নাই মাটিও নাই, যে অবস্থায় আছি মাথা সেজদায় রাখি, আমাদের নামাজ কবুল করে নাও। আমার আম্মা জানেরা ভেলুয়া গ্রামের মা খালা শুনে নিন, রাতের বেলা ঘর উজাড় করে দিয়ে, বেটা উজাড় আপনার শহীদ করে দিয়ে, স্বামী শহীদ করে দিয়ে, ভাই শহীদ করে দিয়ে, বাপ শহীদ করে দিয়ে তারা নামাজ কাজা করিনি। আমার আম্মা জানেরা নামাজি হন, পরিষ্কার হন। আরো আগিয়ে চলুন, যেতে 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 হেরাত বলে এক জায়গায় পৌঁছিয়েছে। আব্বাজি আমার এই জায়গাতে একজন এহিয়া বলে একজন ব্যক্তি এসেছে। বাবা আগিয়ে হঠাৎ করে যখন আগিয়ে এসেছে জিজ্ঞাসা করে, তোমরা কারা? বলে আমরা হলাম ইবনে জিয়াদ, আমি হলাম ইবনে জিয়াদ, আমি হলাম সীমার। এ বাবাজি সোনা মানিকেরাও আগিয়ে যায়, বলে এদিকে, বলে এটা হলো ইমাম হোসাইন পাকের মাথা মোবারক। হঠাৎ করে বলতেছে, তোমরা জানো কত নির্মম ব্যবস্থা করতেছো, তুমি জানো না এই সীমার যদি হোসাইন পাকের নানু সত্য নবী না হতেন তাহলে হোসাইন পাকের মাথা মোবারকা থেকে এই কারামাত জাহির হতো না। সে ছিল ইহুদি। হোসাইন পাকের মাথা মোবারকার কোরআন তেলাওয়াত করা দেখে মুসলমান হয়েছে। কোরআন ভুলো না, নামাজ ছেড়ো না, এটা হোসাইন পাকের কথা। তাহলে তিনি শহীদ হবার পরও আল্লাহর কোরআন তেলাওয়াত করে গেছে। আমাদের ঘরে কোরআন আছে? নাই, কোরআনও নাই, আলে পাকও নাই। আমরা পৃথিবীর জমিনে নিজেকে বরবাদ করে দিতেছি। হোসাইনি প্রেম তাকেই বলে, নামাজি হবে, রোজাদার হবে, সত্য কথা বলবে, মিথ্যা বলবে না। হোসাইন পাকের জীবন সবর দিয়ে শুরু হয়েছে, সালাতে শেষ হয়েছে। বাবাজি আমার, আমি অনুরোধ করব, আমরা যারা হোসাইনি আমরা প্রত্যেকেই নামাজি হব। কাঁদে জাইনাব, কাঁদে সুগরা, কাঁদে সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হোসাইন এলো না। কাঁদে জাইনাব, কাঁদে কুলসুম, কাঁদে সকিনা।
উম্মদিনী শহর বানু করি সে মাতু, আর সহা যায় না গো আল্লাহ জালি মেরে জুলুম। ইমান পরীক্ষা আল্লাহ আর কত বলো না, কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। দুধের শিশু আলী আসগর পানি পেল না, পানির জন্য কচি শিশু প্রাণে বাঁচল না। ইমান পরীক্ষা আল্লাহ আর কত বলো না, কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। খালি দুল দুল ফিরে এলো হুসাইন এলো না, কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা।